নমস্কার বন্ধুরা, ভারতীয় শেয়ার বাজারে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা একটা স্টক নিয়ে আলোচনা করব যার নাম হচ্ছে ডমস ইন্ডাস্ট্রিজ। তো এই স্টকটাতে একটা শর্ট টাইমের জন্য একটা খুব সুন্দর বাইং অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে, সেটা নিয়ে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করব। তো দেখুন, কোম্পানিটা কন্টিনিউ উপর দিয়ে যাওয়ার পর একটা ভালো রকম সাইডওয়েজ মুডে চলে গেছে। তো যেটা আমি মার্ক করে দেখালাম যে একটা ভালো রকম সাইডওয়েজ মুডে চলে গেছে। তো এই যে মুডটা 3100 থেকে ঠিক 2355 লেভেল পর্যন্ত আছে। এই বক্সটার মধ্যেই প্রাইস কন্টিনিউ একই জায়গায় আছে, কখনো এই বক্সটাকে ওপর দিয়ে ব্রেক করে না কেউ আর নিচের দিয়েও ব্রেক ডাউন করে না, সে এই বক্সটার মধ্যে দিয়ে কন্টিনিউ প্রাইস ঘুরে বেড়াচ্ছে। তো দেখুন, ডেলি চার্টেতে একটা ভালো কারেকশন হওয়ার পরে সেই ঠিক বক্সের লাইনটার কাছে এসে এটা বেশ খুব সুন্দর ভালো রকম বাইং অপরচুনিটি ক্রিয়েট করেছে। তো যেটা আমাদের খুব তাড়াতাড়ি শর্ট টার্ম বেসিসে একটা ছোটোখাটো টার্গেটের জন্য একটা বেশ ভালো জায়গায় আছে। তো ডেলি চার্টে দেখুন, এই যে লাস্ট দুটো ক্যান্ডেল আছে, যে গ্রিন ক্যান্ডেল আর রেড ক্যান্ডেলের, ওইটাকে কেটে কিন্তু একটা ভালো গ্রিন ক্যান্ডেল লাস্ট যে ডেলি চার্টের ডেলি ক্যান্ডেলটা আছে সেইটা ব্রেক করে দাঁড়িয়ে আছে। তো এইখানেতে আমাদের ফার্স্ট টার্গেট হবে 2620 লেভেল, যেটা আমাদের খুব শর্ট টার্ম বেসিসের জন্য একটা ছোটোখাটো সুইংয়ের জন্য বেশ ভালো টার্গেট, যেটা 6.5% মতো টার্গেট আছে। ইনভেস্ট করার আগে অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ নেবেন।